হ্যালো হবিগঞ্জবাসী, আপনাদেরকে অনেক ভালোবাসি, তাই আমার ব্যক্তিগত কিছু কথা আপনাদেরকে শেয়ার করতেছি। যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ভিডিওর প্রথমে আপনাদের কাছ থেকে চেয়ে নেব আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, একটি শেয়ার দেওয়া যাওয়ার জন্য। অবশ্যই আপনারা যদি ফলো দেওয়া না থাকেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো যাই হোক ভিউয়ার্স, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে খুবই দুঃখজনক বা বলতেছি যে এই যে ঘরটি দেখতে পারতেছেন, সেটি আমার বাবার রেখে যাওয়া সম্পত্তির মধ্যে একটি অন্যতম একটি সম্পত্তি, যেটি এটি সাদা পোলট্রি মুরগির খামার ছিল। আমার বাপ থাকা সত্ত্বে সেটিতে আমরা অনেকবার সাদা পোলট্রি ব্রয়লার মুরগি উঠাইছি এবং প্রতি মাসে মাসে কিন্তু মুরগি আমরা ডেলিভারি দিছি। আর এই যে চতুর্পাশ দেখাচ্ছি আমাদের পুকুর এবং আমাদের যে এরিয়া, এগুলা কিন্তু আমাদের বাবা খুব কষ্ট করে খেয়ে না খেয়ে আমাদের জন্য বা ওনার সন্তান আমরা চার ভাইয়ের জন্য, হ্যাঁ, উনি সম্পদগুলো রেখে গেছেন। যা আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওই জন্য, এর জন্যই দেখাচ্ছি যে আমাদের পুকুর বা এটি আমাদের বাড়ির এরিয়া, আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করব যে আজকে বাবা নেই, কিন্তু অযত উনি ওনার সন্তানদের জন্য খেয়ে না খেয়ে উনি যে কষ্ট করে সম্পদ জোগাড় করে রেখে গিয়েছেন, আজকে আমরা বাবাকে কই স্মরণ করতে পারতেছি সেই রকমভাবে। তো যাই হোক, আজকে আসার পর আমার মনটা হঠাৎ করে, হ্যাঁ, কিরম হয়ে উঠলো, তাই একটি ভিডিও বানাইলাম, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটা আমাদের ফার্ম। বাবা থাকা সত্ত্বেও অনেকগুলা মুরগি আমরা প্রতি মাসে মাসে উঠাইছি এবং আমরা প্রতি মাসে কিন্তু মুরগি মাসে মাসে ডেলিভারি দিছি। কিন্তু বাবা মারা যাওয়ার পর, আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা মারা যাওয়ার পর আমরা কিন্তু এক মাসই মুরগি উঠানোর চেষ্টা করেছিলাম এবং তারপর আমরা আর একটা বারও মুরগি উঠাইতে পারি না। আসলে কথা একটা আছে না, বাবা যেখানে নাই, সফলতাও সেখান থেকে অনেক দূর হারিয়ে যায়, আর সেই সফলতাগুলো খুঁজে নিতে হয়। কিন্তু আমরা সেই সফলতাটা খুঁজে নিতে পারছিলাম না। ব্যর্থতার সাথে দেখাচ্ছি, বাবা থাকতে আমাদের সেই ঘরটি বা ফার্মটি অনেক সুন্দর ছিল এবং চতুর্দিকের বেড়া বা আসবাবপত্র অনেকগুলা কিন্তু খুব মজবুত ছিল। এই যে দেখতে পাচ্ছেন, বেড়াগুলা কিন্তু মাটিতে খেয়ে, হ্যাঁ, টিনগুলো নষ্ট হয়ে গেছে। আমরা কিন্তু সেগুলো মেরামত করতে পারি নাই। আপনাদেরকে দেখাচ্ছি এবং চতুর্দিকে দেখেন কি অবস্থা হয়েছে এবং এদিকে দেখেন গাছপালা লেগে তারের বেড়া দিয়ে অতিক্রম করছে। এই যে মালে আসবাবপত্রে ওয়াটালভাবে পড়ে রয়েছে, যেগুলো আমরা পরিষ্কারও নাই, আমরা এদিকে কিন্তু খেয়াল করার কোনো সুযোগ নাই। শুধু বাবা থাকতে সেই বাবাই কিন্তু চতুর্দিক এরিয়াগুলা, হ্যাঁ, দেখশন নিয়েছে, আর আমরা তাওগা পেয়ে কিন্তু ব্যবহার করে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি, দরজাটাও নাই। এই যে জায়গায় জায়গায় তারের বেড়া বা নেট যেটাকে বলে, নেটের বেড়াটাও কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। এবং আমি কিন্তু ঘরের ভিতরে ঢুকবো, দেখতে পাচ্ছেন বনে কিন্তু ঠাল মারা এবং মালামাল ও আসবাবপত্র ভিন্নভাবে পড়ে আছে, বিভিন্ন ছয়টা বন খড় যেটাকে বলে এবং ঘরেরও কি অবস্থা দেখতে পাচ্ছেন, সেই জন্য আপনাদেরকে আজকে ভিডিওটি শেয়ার করলাম। আসলে যেখানে বাবা নেই সেখানে বট গাছ নেই, আর বট গাছ না থাকলে তো আপনারা বুঝেনি গাছের ছায়া কমে যায়। তাই আমরা সফলতাটা নিয়ে আসতে পারি নাই। মুরগির খামারটাও অচলভাবে পড়ে রয়েছে এবং জিনিসগুলোও নষ্ট হয়ে যাচ্ছে। তা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share করে
আমার আব্বার জন্য সবাই দোয়া করবেন।